পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান দেখেছি যাদের ব্যক্তিত্বের জায়গা যদি একদম অবনতি হয় তারপরেও ন্যূনতম ব্যক্তিত্ব তারা নিয়ে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অবৈধ ইউনূস এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, আমি আমার জীবদ্দশা এরকম বেহায়া কোনো রাষ্ট্রপ্রধানকে দেখি নাই।
হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে শেষ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিলেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। এদিন 17টি ভিডিও প্রদর্শন করেন তদন্ত কর্মকর্তা। প্রসিকিউশন বলছে, জুলাইয়ে যে হত্যাযজ্ঞ হয়েছে এসব ভিডিও তারই প্রমাণ। এদিন প্রয়াত বদরুদ্দিন ওমরের জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করেন ট্রাইব্যুনাল।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
জুলাই আন্দোলন দমনে মরিয়া হয়ে ওঠেন শেখ হাসিনা। আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলা, ছাত্রলীগের হামলা, আবু সাইদকে গুলি করে মারা, চানখারপুলে গুলি করে আনাস সহ।
বাংলাদেশের সকল হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পূজার শুভেচ্ছা জানাই। আপনাদের পূজা আনন্দময় হোক, মঙ্গলময় হোক, কল্যাণময় হোক। কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। ওরা বানাইতেছে অপমান করার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিভ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে। যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করে, যেভাবে প্রফেসর ইউনূসকে করেছে। মোদির ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল। করোনার টাইমে করোনারে অসুর হিসেবে দেখানো হয়েছিল, ডেমন হিসেবে দেখানো হয়েছিল।
সরকারি সংবাদ সংস্থার বরাতে খবর হলো, অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতারা পূর্ণ সমর্থন জানিয়েছেন। কিন্তু সেই বিশ্ব নেতাদের সাথে বৈঠকে 6 রাজনীতিকের একজনও ছিলেন না, যাদেরকে দেশ থেকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন অধ্যাপক ইউনূস। আবার এত এত বিশ্ব নেতা একটি সংগঠনের ব্যানারে অধ্যাপক ইউনূসকে সমর্থন জানালেন, সেটি কেমন সংগঠন সে প্রশ্ন ওঠাও স্বাভাবিক। আমাদের তথ্য হলো, যে সংগঠনটির নেতারা অধ্যাপক ইউনূসের সাথে দেখা করেছেন এবং যাদেরকে বিশ্ব নেতা হিসেবে ডক্টর ইউনূসের পিআর টিম দাবি করছে, সেই সংগঠনটির সদস্য হলেন অধ্যাপক ইউনূস নিজেই।
নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। বাংলাদেশের যে রাজনীতির পরিস্থিতি এতটা খারাপ দিকে চলে যাচ্ছে সেটি কখনো কেউ কল্পনাও করতে পারেনি। বাংলাদেশের পরিস্থিতি এখন দিন দিন এত খারাপ দিক থেকে চলে যাচ্ছে। বাংলাদেশে যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটি কি নির্বাচন হতে পারবে? মানুষকে ঠান্ডা করার জন্য এটি বলছে ডক্টর মুহাম্মদ ইউনূস, সেটি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
সকল হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পূজার শুভেচ্ছা জানাই। আপনাদের পূজা আনন্দময় হোক, মঙ্গলময় হোক, কল্যাণময় হোক। কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। ওরা বানাইতেছে অপমান করার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিভ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে। যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করে, যেভাবে প্রফেসর ইউনূসকে করেছে। মোদির ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল। করোনার টাইমে করোনারে অসুর হিসেবে দেখানো হয়েছিল, ডেমন হিসেবে দেখানো হয়েছিল। গার্ডিয়ানের নিউজ হয়েছিল এটা নিয়ে। আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে দেখাতে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয়। মমতার আদলে দুর্গা বানানো হয়েছে, মোদির মাকে দুর্গা, আবার মোদিকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে। তার মানে দুষ্ট লোক অসুর, ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন। নায়ক হইলে দুর্গা, ভিলেন হইলে অসুর। ভিলেনকে পরাজিত আর নিহত হইতে হয়। আবার আরেকটা অপমান আছে, সেটা মা দুর্গা অসুরের বুকের উপরে পাড়া দিয়া থাকবে আর বর্ষা বিদে দিবে।
ইলিশ মাছ পাঠান, আবার আরো পাঠান, বেশি কইরা পাঠান। নিষেধ করলে, মানা করলে তো শোনেন না, খালি পাঠান খালি পাঠান। আমরা কিছু বললে তো বলবেন যে বলছে, আমাদের কোনো কথা শুনেন না। আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন। এটা তো ব্যক্তি প্রফেসর ইউনূসের অপমান না, এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান। তারা ভুলতে পারতেছে না যে তারা তাদের একটা নয়া উপনিবেশ হারাইছে। তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে দেখে না তো, তারা দেখে তাদের হারানো জমিদারি হিসাবে। 1971-এ গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল, শোনা একটি মুজিবরের কণ্ঠ থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ, স্বরের ধ্বনি প্রতিধ্বনি, আকাশে বাতাসে ওঠে ধ্বনি। এই লোক পাবনার লোক, গৌরী প্রসন্ন মজুমদার, ইন্ডিয়া সেটেল করে। গানটা গায়িকা জানেন অংশুমান রায়, সেও ইন্ডিয়ান। গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন? আকাশবাণী কলকাতায়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে না কিন্তু। 22 এপ্রিল 1971-এ আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিবের 7ই মার্চের ভাষণ প্রচার করে, মাঝখানে গানটা ঢুকে আছে, মানে জয়ের সম্ভাবনা দেখতেছে তারা মুজিবের ক্যারেক্টারের মধ্যে দিয়ে। এটা যত না মুজিব বন্দনা, তার সাথে হারানো জমিদারি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা। গানের কথাগুলো দেখি তো বলতেছে, জয় বাংলা বলতে মন রে আমার এখনো কেন ভাবো, আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো, অন্ধকারে পূব আকাশে উঠবে আবার দিনমণি। আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের জনগণ তো বাংলাকে হারায় নাই কখনো, ৭১-ও হারায় নাই। হারাইছে কলকাতার জমিদারেরা, পাশা লাথি খায় ভাগছে 47-এ, সেই পরাজয়, সেই হারানো বাংলাকে তারা ফিরে পাবে, সেই মৌকা করে দিয়েছে মুজিব, তাই তারা মুজিব বন্দনা করে। একটা জিনিস দেখেন, এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ কারা তৈরি করে দিতেছে? এই গানটা যেটা আসলে মুক্তিযুদ্ধের ইন্ডিয়ান ন্যারেটিভ, সেটা বানাই দিতেছে ইন্ডিয়া। দেশ স্বাধীন করবে, কিন্তু তার স্বাধীনতার গান লিখে দেয় আরেক দেশের লোক, শুধু লিখেই দেয় না, গাইয়াও দেয়। এটা বালের স্বাধীনতা, আসলে বালের স্বাধীনতা। এইটা সাহেব লিখে দেন পাশে বালের স্বাধীনতা, নাইলে ভুল বুঝবে মানুষ। বুঝেছেন তো ক্যাঙ্কা স্বাধীনতা, এটা স্বাধীনতা? এই হইতেছে আওয়ামী লীগের হ্যাডম। 2024-এর বর্ষা বিপ্লবের পরেও তারা বাংলাদেশকে হারাইছে, এক জমিদারি দুইবার হারাইছে। এই এখন ইন্ডিয়াকে বেশ ধরে বাকশালীরা বাংলাদেশে আবার ফিরে আসতে চায়, ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা করে দিবে। শুনেন,
আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবো এবার। এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবো।
ওই নাকি ময়লা সাফা করবে, ওই তো নিজেই ময়লা। বাংলাদেশের ময়লা তো আওয়ামী লীগ, আমরাই সাফা করে দিব। আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসে মাঠে, তাই না? এটা আওয়ামী লীগটা ধরিছে, আর্মি ধরে নাই। অথচ সংবাদ সম্মেলন করে আমাদের নামে প্রশ্ন করে, ওইখানে সাংবাদিকরা সব কিন্তু খেয়াল করছি, আবার সেটার উত্তর দেয় আর্মি অফিসারেরা। প্রশ্ন আওয়ামী লীগ নিয়ে না, প্রশ্ন ফ্যাসিবাদ নিয়ে না, প্রশ্ন পিনাকি ভট্টাচার্য ইলিয়াসকে নিয়ে। ওই মাতারি সাংবাদিকের ঠ্যাং ভেঙে হাতে ধরাই দেবো দেশে যেদিন যাবো। কে কে প্রশ্ন করে এটা আমরা জানি। আবার দেখেন টেলিগ্রামে মাতারি হাসিনা দলের কর্মীদের বলতেছে যে তাদের মাইরা মরো, মামলা এমনিও খাবা অমনিও খাবা, তো মাইরা মরো। শুনে
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা কলগুলো রেকর্ড হচ্ছে আমাদের, আমরা এটা।
আমাদের অ্যাক্টিভ করা উচিত। আমাদের তো নিবন্ধন বাতিল, আমাদের যখন নিষিদ্ধ, আমাকে তো দল নাই। যারা বিএনপি করে জামাত করে তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা এগুলি করতেছে তাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যা খুশি তাই এখন করতে হবে, এখন থেকে শুরু করো। পরিষ্কার কথা। আমি জানি নিবন্ধন বাতিল করে দিতে, আমাদের এখন নাই, দল শেষ, তাহলে আর কোনো দোষ নাই তো আওয়ামী লীগের। এখন যে এখন যারা আছে আওয়ামী লীগের, তোমরা এইরকম যারা মারবে তাদের ওই সমানভাবে দিতে হবে। মামলা এমনিও খাবা, অমনিও খাবা, জেলে এমনিও যাবো, অমনিও যাবো, এই মেরে করি বাস।
মোদি কইছিল ভারত এমন একটা দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটা নিয়ন্ত্রণ করতে পারি না, হাসিনা কি কবে সেটা হাসিনার ব্যাপার, আমি এটা কিছু কইতে পারবো না। মানে মানুষকে হত্যার নির্দেশ দিবে, তাও রাখবে তারে। আপনি দেখবেন প্রফেসর ইউনূসের সরকার এটা নিয়ে ভারতকে কিছুই বলবে না। আর ইন্ডিয়ার নামে তো জাতিসংঘে লিখিত অভিযোগ করা যায়, হাসিনা চাইতেছে তার কর্মীদের উস্কায় নামাবে, তারপর তারা রাস্তাঘাটে জনগণের পিটুনি খায় মারা যাবে দু একটা, সেগুলো এসে দেখাবে সারা দুনিয়া, দেখো দেখো আমাদের উপরে কি অত্যাচার করছে। এই কাজ করবে আওয়ামী লীগের ঠেকানো, এটা প্রফেসর ইউনূসের সরকার পারবেও না, করবেও না, জাতিসংঘ তো দূরের কথা। কিন্তু
সরকারি সংবাদ সংস্থার বরাতে খবর হলো, অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতারা পূর্ণ সমর্থন জানিয়েছেন। কিন্তু সেই বিশ্ব নেতাদের সাথে বৈঠকে 6 রাজনীতিকের একজনও ছিলেন না, যাদেরকে দেশ থেকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন অধ্যাপক ইউনূস। আবার এত এত বিশ্ব নেতা একটি সংগঠনের ব্যানারে অধ্যাপক ইউনূসকে সমর্থন জানালেন, সেটি কেমন সংগঠন সে প্রশ্ন ওঠাও স্বাভাবিক। আমাদের তথ্য হলো, যে সংগঠনটির নেতারা অধ্যাপক ইউনূসের সাথে দেখা করেছেন এবং যাদেরকে বিশ্ব নেতা হিসেবে ডক্টর ইউনূসের পিআর টিম দাবি করছে, সেই সংগঠনটির সদস্য হলেন অধ্যাপক ইউনূস নিজেই। আজারবাইজানের এই সংগঠন, যার নাম এনজিআইসি, তার পার্টনারও ইউনূস সেন্টার। এমনকি গত বছর এই সংগঠনের মহাসচিব ইউনূসের নামে একটি ভুয়া পুরস্কারের আয়োজন করে অধ্যাপক ইউনূসের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছিলেন। আরও চমকপ্রদ তথ্য হলো, অধ্যাপক ইউনূসের এই বিদেশি ঘনিষ্ঠজনদের মধ্যে ইসরায়েলের সাবেক উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী জিপি লিপনিও আছেন এই সংগঠনে। প্রশ্ন উঠেছে, জাতিসংঘে দাঁড়িয়ে দ্বিরাষ্ট্র ফর্মুলায় ফিলিস্তিনি সংকটের সমাধান চেয়ে আবার ইসরায়েল ঘনিষ্ঠ সংগঠনের সমর্থন নিয়ে কেন উল্লসিত অধ্যাপক ইউনূস? তিনি নিজেই কেন সেই সংগঠনের সদস্য পদ আঁকড়ে আছেন? এর আগেও কেন একই সংগঠনের আয়োজনে যোগ দিতে রাষ্ট্রের টাকায় উড়ে গিয়েছিলেন আজারবাইজানে? তিনি জোরালো দাবি জানিয়েছেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করার। অথচ সেদিনই অধ্যাপক ইউনূস বৈঠক করলেন। সেপ্টেম্বর বেশ কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। সে খবরে বলা হয়, ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারকে বিশ্ব নেতাদের বিশাল একটি দল পূর্ণ সমর্থন জানিয়েছে। এই প্রতিবেদনে বলা হয়, বিশ্বের প্রভাবশালী নেতারা 26শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের হোটেল স্যুটে সমবেত হন। তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। দলটির নেতৃত্ব দেন লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিজামি গঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টারের বা এনজিআইসির সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গার। এনজিআইসির নামকরণ করা হয়েছে একাদশ শতকের পারস্য কবি নিজামি গাঞ্জাভির নামে। দর্শক, বিশ্ব নেতারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছে। এমন খবর নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি বড় খবর। কিন্তু খবরটি প্রকাশের পর অনেকেই সামাজিক মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া তুলে ধরেছেন। আমরা খোঁজার চেষ্টা করেছি কারাই বিশ্ব নেতা, এনজিআইসি সংগঠনটির হোতা কারা, তাদের কর্মকাণ্ড কি এবং অধ্যাপক ইউনূসের সাথে তাদের সম্পর্ক কি। বাসসের রিপোর্টটিতে যাদেরকে বিশ্ব নেতা হিসেবে তুলে ধরা হয়েছে তাদের মধ্যে আমরা বর্তমান সময় কোনো সরকার বা রাষ্ট্র নেতাদের দেখিনি। তাদের বড় অংশই অতীতে বিভিন্ন দেশের সরকার মন্ত্রী বা প্রেসিডেন্ট ছিলেন। এ নিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে 15 বার ফর্মার বা সাবেক শব্দটি ব্যবহার করা হয়েছে। যেমন এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এগিলস লেভিটাস, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রো, বসনিয়া হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট ম্লাদেন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরির ফাকিম।
এর বাইরে ছিলেন বিভিন্ন দাতা সংস্থার সাবেক কর্মকর্তা, এমনকি নাম সর্বস্ব গবেষণা সংস্থার মাঝারি পর্যায়ের কিছু কর্মকর্তাও। অন্তর্বর্তী সরকার পিআর টিম এদের সবাইকে বলছে বিশ্ব নেতা। দাবি করা হয়েছে তারা সবাই ডক্টর ইউনূসের সাফল্যে উচ্ছ্বসিত এবং তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এমনকি তাদের একজন অধ্যাপক ইউনূসকে যে কোনো পরামর্শ বা সহায়তার দরকার হলে জানাতে বলেছেন। দর্শক, এই যে বিশ্ব নেতা বলা হচ্ছে যাদের, তাদের সবাই গিয়েছিলেন একটি প্রতিষ্ঠানের ব্যানারে, যার নাম হলো নিজামি গাঞ্জাভি ইন্টারন্যাশনাল সেন্টার বা এনজিআইসি। এটি আজারবাইজান ভিত্তিক সংগঠন। মজার বিষয় হলো এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সদস্যদের তালিকায় জ্বলজ্বল করে ছবি সহ রয়েছে অধ্যাপক ইউনূসের নাম। নিজের প্রতিষ্ঠানের লোকজনের প্রচার নিজেই করছেন অধ্যাপক ইউনূস। বাসসের বরাতে প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদনটিতে সাবেক 10 জন রাষ্ট্রনেতার নাম রয়েছে। এদের মধ্যে 4 জনই এনজিআইসি সদস্য। এছাড়া সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিস, বুলগেরিয়ার সাবেক 2 প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিভ এবং পেতার তোস্তআনভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভো জোসিপোভিচ।
পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান দেখেছি যাদের ব্যক্তিত্বের জায়গা যদি একদম অবনতি হয়, তারপরেও ন্যূনতম ব্যক্তিত্ব তারা নিয়ে ধরে রাখার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অবৈধ ইউনূস এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, আমি আমার জীবদ্দশা এরকম বেহায়া কোনো রাষ্ট্রপ্রধানকে দেখি নাই। জাতিসংঘ সফরে গেছে, বক্তব্য দিয়েছে, পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করেছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন বক্তব্য দেয় তখন অনেকেই সেখান থেকে বের হয়ে নেতানিয়াহুকে তিরস্কার করেছে গণহত্যার জন্য। কিন্তু আমাদের সুদখোর ইউনূস কোনোভাবে সেখান থেকে বেরোয়নি এবং ফখরুল সাহেব ছিল, আখতার ছিল, জামাতের নায়েব আমির আবু তাহের ছিল, তারা কেউ কিন্তু সেখান থেকে বের হয়নি। যখন নেতানিয়াহুর বক্তব্যের সময় তারা বের হয়নি, আলটিমেটলি তারা জামাত বা এনসিপি বা বিএনপি এবং ডক্টর ইউনূস নেতানিয়াহুকে সমর্থন করলো, সেটা পরোক্ষভাবে, সরাসরি তাদের বিরোধিতা না করে। এবং বক্তব্য ইউনূস কিন্তু একবারের জন্য ইসরায়েলের বিরোধিতা করেনি কিংবা ইসরায়েল যে ফিলিস্তিনের উপর গণহত্যা চালিয়েছে সেটার জন্য নিন্দা জানায় নাই। কারণ ইউনূস ইসরায়েল ডোনেট করে, ইউনূসের গ্রামীণ কোম্পানি, এবং ইউনূসের সাথে নেতানিয়াহুর একটা ব্যক্তিগত সখ্যতার জায়গা রয়েছে, আমরা সেটা জানি। যেই মিথ্যাচারটা ইউনূস করেছে, যেই বাটপারিটা ইউনূস করেছে, যে চিটারিটা ইউনূস করেছে এবং সেই চিটারিকে আবার কি বলবো সমর্থন দিয়েছে এবং স্ট্যান্ডবাজি করেছে সেই চিটারির পক্ষে, সেটা হচ্ছে গিয়ে ডাস্টবিন শফিক। ইউনূস যে চিটারিটা করছে তার আগে প্রথমে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা একটু মনোযোগ সহকারে দেখেন। Donald Trump Jan to a suspicious and reception in New York, এটা হচ্ছে 26 সেপ্টেম্বর 2025। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা সে আপলোড করেছে ফটোশপের মাধ্যমে। এটা জুম করে ইউনূসের সাথে ট্রাম্পের যে সংযোগস্থল সেটা একটু খেয়াল করেন, তাহলে দেখতে পারবেন যেটা পিওরলি এডিটেড ছবি। এবং এটা দিয়ে এই ছবি দিয়ে এআই কে জিজ্ঞাসা করা হলে এআই বলতেছে যে এটা ফেক ছবি, এটা বানানো হয়েছে। আর এই ছবিটা ফটোশপ করে সুদখোর ইউনূস তার যে সরকারি যে পেজ রয়েছে ফেসবুক পেজ, সেখানে লিখেছে US President Donald Trump and First Lady Melania Trump pose for a picture with Bangladesh Chief Adviser Professor Muhammad Yunus and his daughter Dina Yunus during a reception hosted by the US President on 23 in New York. আবার এই ছবি সুদখোর ইউনূস শেয়ার করেছে তার পার্সোনাল প্রোফাইলে, US President Donald Trump and First Lady Melania Trump pose picture for with Bangladesh Chief Adviser Professor Muhammad Yunus. এখন সাক্ষাৎ হয়েছে 23 তারিখে, তাহলে ছবি 3 দিন পরে প্রকাশ করা হলো কেন? স্বাভাবিকভাবে এই প্রশ্নটা অনেক আসতে পারে, যেহেতু ইউনূস একটা মানে কি বলবো ছবিখোর কিংবা ছবির রাজনীতিতে বিশ্বাস করে, সেই জায়গা থেকে ইউনূস যেদিন ট্রাম্পের সাথে ছবি উঠাইছে সেদিন আপলোড দেওয়ার কথা ছিল, তাহলে সেটা 3 দিন পরে কেন আপলোড হলো? এই স্টেটমেন্ট আবার এটার ব্যাখ্যা দিয়েছে ডাস্টবিন শফিক। মানে ডাস্টবিন শফিক বুঝাইছে যে হোয়াইট হাউস সম্ভবত এই ধরনের ছবি রিসেপশনে 3 দিন পরে প্রকাশ করে, মানে কি ধরনের ব্যাখ্যা চিন্তা করেন। এই জন্য আমরা 3 দিন পরে হাতে ছবি পেয়েছি, সেই ছবি আমরা স্ট্যাটাস দিয়েছি। তারপরে সেই স্ট্যাটাসের মধ্যে বলেছে যে এই ছবি জেনুইন ছবি, যারা এটা নিয়ে ভুল বার্তা দিচ্ছে তারা আবুল, এবং কেউ আবুল নয়, সেটা দায়িত্ব তার না। আরে ডাস্টবিনের বাচ্চা, মানুষকে তো গর্দভ ভাবলে পরে হবে। এআই তো আর মানুষ না, এআই কে এই ছবিটা দিয়ে আপনারা স্ক্রিনশট নিয়ে ছবিটা দিয়ে জিজ্ঞেস করেন, দেখেন এআই বলবে।
এআই চ্যাট জিপিটি, এটা তো কি বলবো, মার্কিনীদেরই একটা প্ল্যাটফর্ম এটা চ্যাট জিপিটি। তাহলে চ্যাট জিপিটি জিজ্ঞেস করুক, মার্কিন প্রতিষ্ঠানকে জিজ্ঞেস করুক। মানে ইউনূস হচ্ছে গিয়ে ডেমোক্রেটদের দালাল, হিলারির বন্ধু, বারাক ওবামার খুব ঘনিষ্ঠ, বাইডেনের খুব ঘনিষ্ঠ। আর ইউনূস 2016-তে ট্রাম্পের ইলেকশনে কিন্তু হিলারির পক্ষে প্রচারণা চালিয়েছিল, টাকা দিয়েছিল ডোনাল্ড প্রেসিডেন্ট। কিন্তু Donald Trump নিজে জানে who is the micro finance guy, কি জানি একটা বলছিল। যাই হোক, ইউনূসকে যে ট্রাম্প দুই পয়সার দাম দেয় নাই, কোনো পাত্তা দেয় নাই, হোয়াইট হাউস ইউনূসের সাথে ট্রাম্পের কোনো সাক্ষাৎ হয় নাই, মানে কাছাকাছি আসার যে একটা ব্যাপার থাকে না, এটাও হয় নাই। এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি, অথচ সুদখোর ইউনূস কি মিথ্যাচারটাই করলো, মানে একটা মানুষ বেহায়া হইতে পারে, এর মতো বেহায়া আমি জীবন দেখি নাই। এই যে কাজটা করা হলো, মিথ্যা একটা ছবি প্রকাশ করা হলো, একটা ফেক ছবি ছড়িয়ে দেওয়া হলো, এটার জন্য কি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হলো না? বাংলাদেশের তো অবৈধ সরকার প্রধান ইউনূস, কিন্তু বাংলাদেশের পতাকার প্রতিনিধিত্বকারী বর্তমানে। এই বাংলাদেশের পতাকাকে কোথায় ফেললো সে টেনে ছুড়ে? ট্রাম্পের সাথে সাক্ষাৎ করার কথা বলে যে ছবিটা ছেড়ে দিল মার্কেটে, এই ছবিটা নিয়ে যদি এখন Donald Trump বা ইউএসএ কোনো একটা প্রতিষ্ঠান কিংবা হোয়াইট হাউস থেকে কোনো স্টেটমেন্ট আছে যেটা ফেক ছবি ছড়ানো হয়েছে, তখন বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে ঠেকবে? এমনিতে দেশের মানুষের প্রতি মানুষ, বিশ্বের মানুষটা জঙ্গি হিসেবে দেখে, ভিসা দিতেছে না, সব জায়গায় সবকিছু বন্ধ।
দর্শক, বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী, কালের সাক্ষী এবং বলা হয় বাংলাদেশের রাজনীতিতে একমাত্র জীবন্ত ডায়েরি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাংলাদেশের রাজনীতিতে এক উজ্জ্বল নক্ষত্র। হয়তো তারও সমালোচনা রয়েছে, সমালোচনা থাকবে, খুবই স্বাভাবিক। আওয়ামী লীগের যারা সমালোচনা করছেন তারা তোফায়েল আহমেদকেও একই দাঁড়িপাল্লায় মাপতে চাইবেন, সেটাও সত্য। কিন্তু তার মতো একজন রাজনীতিবিদ বাংলাদেশের ইতিহাসে মানে খুব বেশি যে খুঁজে পাওয়া যাবে, বাংলাদেশের ইতিহাস ঘাটলে সেটা খুঁজে পাওয়া যাবে না। বহুদিন থেকেই তিনি অসুস্থ, প্যারালাইসিস হয়ে এক সাইড শরীরে এক সাইড অবশ হয়ে আছে, হুইল চেয়ার ছাড়া নড়াচড়া করতে পারেন না। এবার তাকে হাসপাতালে নেওয়া এবং তিনি চলে গেলেন লাইফ সাপোর্টে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তোফায়েল আহমেদের সর্বশেষ অবস্থা কি এবং তোফায়েল আহমেদের যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তার যে বর্ণাঢ্য রাজনীতির ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত সেই ইতিহাসের অন্তত একটা সারসংক্ষেপ নিখুঁতভাবে মানে দেখে দেখে পড়া যায় না, যত নিখুঁতভাবে তিনি দিন তারিখ সময় উল্লেখ করে ইতিহাস মুখস্থ করে ইতিহাস মুখস্থ বলতে পারেন, সেই জীবন্ত ডায়েরি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। গণমাধ্যম বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। গত রাতে এই খবরটা গণমাধ্যমে এসেছে, সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ লাইফ সাপোর্টে। যুগান্তর এই তথ্যটা নিশ্চিত করছে তার পরিবারের বরাত দিয়ে। সেখানে বলা হচ্ছে যে লাইফ সাপোর্টে তিনি রয়েছেন। রোববার তোফায়েল আহমেদের পরিবারের এক সদস্য গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন, বলেছেন ওনার শরীরটা ভালো নাই, হাসপাতালে ভর্তি আছেন, অবস্থা ভালো না, আপনারা দোয়া করবেন। কয়েক বছর ধরেই হুইল চেয়ারে চলাফেরা করছেন তোফায়েল আহমেদ। স্ট্রোকের কারণে তার শরীরের একাংশ প্যারালাইজড হয়ে গেছে, নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে আছেন। তোফায়েল আহমেদ 9 বার জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হয়েছেন। তার একটা দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার রয়েছে। তোফায়েল আহমেদ।